আসসালামু আলাইকুম, আর রুহানি কিতাবঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি কালা জাদু কিতাব। শয়তানি কালা জাদুর একটি কিতাব। এটি তন্ত্র এটি বা এই বইটিতে বান, বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত সব ধরনের কাজগুলাই এখানে পেয়ে যাবেন। বইটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। দেখতেই পাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ, শয়তানি কালো জাদু 120 খণ্ড একত্রে পেয়ে যাবেন। প্রকাশ সাল 950 খ্রিস্টাব্দ। এই বইটিতে সূচিপত্র নেই, সরাসরি কাজ থেকে শুরু। এখানে বিশেষ করে বশীকরণের কাজগুলো রয়েছে, বিচ্ছেদের কাজগুলো রয়েছে, বানের কাজগুলো রয়েছে। দেখেন, মহব্বতের কাজগুলো পেয়ে যাবেন। যাদের যে কাজ প্রয়োজন তারা সেই কাজটা এখানে করতে পারেন। পরীক্ষিত একটি বই, চন্দন কাঠের কালার পৃষ্ঠা। বইটির নাম শয়তানি কালো জাদু। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।